আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ এখনকার গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি মাহাদি হাসান। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপরে থাকবে বিস্তারিত। হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী মোতায়েনে মোদির হস্তক্ষেপ চান মমতা ব্যানার্জি। গাজা জুড়ে ইসরায়েলি ভয়াবহ হামলায় নিহত ছত্রিশ জন। দক্ষিণ কোরিয়ায় সামরিক শাসন জারি করলেন প্রেসিডেন্ট। দর্শক, সর্বশেষ আরও থাকছে কানাডাকে একান্নতম অঙ্গরাজ্য করার হুঁশিয়ারি ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন এলাকা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে কড়া হুঁশিয়ার বার্তা দিলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, দায়িত্ব গ্রহণের আগে জিম্মিদের মুক্তি দেওয়া না হলে গুরুতর সমস্যা হবে। খবর রয়টার্সের। গত পাঁচ নভেম্বরে মার্কিন নির্বাচনে ভূমিধস জয় পায় রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। আগামী বিশ জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। তার আগেই হামাসকে কড়া বার্তা দিলেন তিনি। সোমবার ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে লিখেন, শপথ নেওয়ার আগেই যদি গাজায় জিম্মিদের মুক্ত করে দেওয়া না হয় তাহলে মধ্যপ্রাচ্যে মানবতার বিরুদ্ধে এমন নৃশংসতার জন্য দায়ীদের ভয়াবহ সমস্যা হবে। গত বছরের সাতই অক্টোবর গাজা থেকে ইসরায়েলে ব্যাপক হামলা চালায় হামাস। সেই সঙ্গে হামাসের যোদ্ধারা ইসরায়েলি ভূখণ্ড অতিক্রম করে দেশটিতে তাণ্ডব চালায়। এতে অন্তত এক হাজার দুইশো জন নিহত হয়েছে। এছাড়া সেই সময় দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করে হামাসের যোদ্ধারা। জিম্মিদের মধ্যে ইতোমধ্যে কয়েকজন মারা গেছেন এবং বেশ কয়েকজনকে মুক্তি দিয়েছে হামাস। তবে এখনও হামাসের হাতে সাতানব্বই জন জিম্মি আছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগেই জিম্মিদের মুক্তি চান ট্রাম্প। বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী মোতায়েনে মোদির হস্তক্ষেপ চান মমতা। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মোতায়েন চেয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ দাবি করেছেন তিনি। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে মমতা কেন্দ্রীয় সরকারকে জাতিসংঘের সঙ্গে কথা বলার আহ্বান জানান। মমতা বলেছেন, আমাদের প্রস্তাব কেন্দ্রীয় সরকার জাতিসংঘের কাছে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর আহ্বান জানাক। এছাড়া মমতা বাংলাদেশ নিয়ে পার্লামেন্টে নরেন্দ্র মোদী বা পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতি দাবি করেছেন। বাংলাদেশ নিয়ে সংসদে বিবৃতি দেন প্রধানমন্ত্রী। যদি তার কোনো অসুবিধা থাকে তবে পররাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিক। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আরও একবার তার দল এবং সরকারের অবস্থান স্পষ্ট করে তিনি জানান, এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাজ্য সরকারের নেই, তাই এ বিষয়ে কেন্দ্রের পরামর্শ মেনে চলবেন বলে জানান মমতা। বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হলে তার সরকার তা সহ্য করবে না বলেও জানিয়েছেন মমতা। তিনি বলেছেন, যদি বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হন তবে আমরা তা সহ্য করব না, আমরা তাদের সেখান থেকে ফিরিয়ে আনতে পারি। এদিন মমতা আরও বলেছেন, আমাদের পরিবার, প্রিয় মানুষেরা বাংলাদেশে আছেন। ভারত সরকার এই বিষয়ে যে অবস্থান নেবে আমরা তা গ্রহণ করব, কিন্তু বিশ্বের যে কোনো প্রান্তে ধর্মীয় কারণে কেউ অত্যাচারিত হলে আমরা তার নিন্দা জানাই। আমরা এই বিষয়ে ভারত সরকার এবং প্রধানমন্ত্রীকে হস্তক্ষেপ করার আহ্বান জানাচ্ছি। গাজা জুড়ে ইসরায়েলি ভয়াবহ হামলায় নিহত ছত্রিশ জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি ভয়াবহ হামলায় অন্তত ছত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে উপত্যকাটিতে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চুয়াল্লিশ হাজার পাঁচশো দুই জনে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও ছত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ হাজার পাঁচশো দুই জনে পৌঁছেছে বলে মন্তব্য করেছেন গাজার মেয়র। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দখলদারদের হামলায় আরও অন্তত এক লাখ পাঁচ হাজার চারশো চুয়ান্ন ফিলিস্তিনি আহত হয়েছেন। মন্ত্রণালয়ের তথ্যমতে গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি বাহিনী অব্যাহত আগ্রাসনে ছত্রিশ জন নিহত এবং আরও ছিয়ানব্বই জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। দক্ষিণ কোরিয়ায় সামরিক শাসন জারি করলেন প্রেসিডেন্ট। দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি করেছেন দেশটির প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল। মঙ্গলবার টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এ ঘোষণা দেন তিনি। ভাষণে ইউন সুক ইয়ল বলেন, উদারপন্থী দক্ষিণ কোরিয়াকে উত্তর কোরিয়ার কমিউনিস্ট বাহিনীর হুমকি থেকে সুরক্ষা দিতে এবং রাষ্ট্রবিরোধী বিভিন্ন শক্তি উৎখাত করতে আমি জরুরি ভিত্তিতে সামরিক আইন জারি করছি। বিধ্বংসী ও রাষ্ট্রবিরোধী শক্তির আগ্রাসনের মুখে দেশের স্থিতিশীলতা বজায় রাখতে এবং মানুষের স্বাধীনতা ও সুরক্ষা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া ছাড়া উপায় ছিল না, যোগ করেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। ক্ষমতাসীন পিপল পাওয়ার পার্টির শীর্ষ নেতা হান ডং হুন প্রেসিডেন্টের সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। তিনি সামরিক আইন জারির ঘোষণাকে ভুল আখ্যা দিয়ে জনগণকে সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে দাঁড়ানোর কথা বলেছেন। এদিকে প্রেসিডেন্টের সামরিক শাসন জারির পর জরুরি বৈঠক ডেকেছে অন্যতম বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর থেকেই বিরোধী দল নিয়ন্ত্রিত সংসদে নিজেদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে বাধার সম্মুখীন হন ইউন সুক ইয়ল।
কানাডাকে একান্নতম অঙ্গরাজ্য করার হুঁশিয়ারি ট্রাম্পের। অবৈধ অভিবাসন এবং মাদক পাচারের সমস্যা সমাধানে ব্যর্থ হলে কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য পরিণত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজ সূত্রে জানিয়েছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে বৈঠকের সময় সতর্কবার্তা উচ্চারণ করেছেন ট্রাম্প। যদিও মনে করা হচ্ছে দুই শীর্ষ নেতার বৈঠকে মজার ছলে মন্তব্য করেছেন ট্রাম্প। এক প্রতিবেদনে খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। ট্রাম্প প্রায়শই অতিরঞ্জিত দাবি করার জন্য পরিচিত, যা অনেক সময় হাস্যকর। এটি অভিবাসন সম্পর্কে মূলত তার কঠোর মানসিকতার এবং তার বক্তব্যকে জোর দেওয়ার একটি উপায় হিসেবে ব্যবহার করেছেন। ফক্স নিউজের মতে, গত সপ্তাহে ফ্লোরিডায় মার এ লাগো বাসভবনে আলোচনা চলাকালীন ট্রাম্প ট্রুডোকে বলেছেন, যদি অটোয়া সীমান্ত পেরিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন কমাতে এবং বাণিজ্য ঘাটতি কমাতে ব্যর্থ হয়, তাহলে আসন্ন বিশ জানুয়ারি অভিষেকের দিন তিনি সব কানাডিয়ানের ওপর পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করবেন। ট্রুডো ট্রাম্পকে বলেন যে এই ধরনের পদক্ষেপ কানাডার অর্থনীতিকে ধ্বংস করবে, যার প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেন, কানাডা কেবলমাত্র একান্নতম মার্কিন অঙ্গরাজ্যে পরিণত হতে পারে। ফক্স নিউজের মতে, এই মন্তব্যে প্রধানমন্ত্রী ট্রুডো সহ কানাডিয়ান প্রতিনিধি দল হেসে ওঠে। মিটিংয়ের একজন অংশগ্রহণকারী মজা করে বলেন, যদি এটি ঘটে তবে কানাডা একটি গভীর নীল রাজ্যে পরিণত হবে, যা সম্ভবত উদারপন্থী এবং বামপন্থীদের নির্বাচন করবে। ট্রাম্প পরিবর্তে কানাডাকে দুটি রাজ্যে বিভক্ত করার পরামর্শ দিয়েছেন, যার একটি হবে উদারপন্থী এবং অন্যটি হবে রক্ষণশীল। এছাড়াও ট্রাম্প বলেছেন, ট্রুডো এই একান্নতম মার্কিন রাজ্যের গভর্নর হতে পারেন। ফক্স নিউজ জানায়, কানাডার প্রধানমন্ত্রী ও ট্রাম্পের মধ্যে প্রায় তিন ঘন্টা বৈঠক হয়। মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা একটি ত্রিপক্ষীয় চুক্তি দ্বারা আবদ্ধ, যা এই তিন দেশের দেশগুলোর মধ্যে একটি মুক্ত বাণিজ্য অঞ্চলের জন্য আহ্বান জানায়। তবে ট্রাম্প এরই মধ্যে জানিয়েছেন, অবৈধ অভিবাসন এবং মাদক চোরাচালানের কারণে কানাডা এবং মেক্সিকো থেকে সব পণ্যের ওপর পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করবেন। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী খবরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।